কাঁদতে যাচ্ছে এখন।
Oh no! Oh my God!
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তোমাদের সঙ্গে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল 7টা। তো আমি ঘুম থেকে উঠতে আজকে আমার লেট হয়ে গিয়েছে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে এখন হয়তো 4টে মতো বাজে, ভোর, তো ওই জন্য উঠছিলাম না। তো তারপরে বাইরে এসে দেখছি যে রোদ উঠে গিয়েছে। তো তারপরে ঝটপট করে ফ্রেশ হয়ে চলে আসলাম নিচে। তো নিচে এসে দেখছি মায়ের লুচি, তরকারি, ডিম সিদ্ধ, চা সব বানানো কমপ্লিট। তো তারপরে খেয়ে নিলাম। আসলো তো আমি খাচ্ছিলাম, আর ঠাকমা ছিল আমার পাশে, তো ঠাকমার সাথে গল্প করছিলাম আর একটু মজা করছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে চলে আসলাম রান্নাঘরে। তো মা রান্না করবে আর আমি একটু সবজিগুলো কেটে দিচ্ছিলাম। তো আজকের মেনুতে কী কী আছে আমি তোমাদেরকে পরে বলে দেবো রান্নাবান্না হয়ে যাওয়ার পর, কারণ আমি আসার আগেই মায়ের বেশিরভাগ সবজি সব কাটা কমপ্লিট। তো আমি যেগুলো বাকি ছিল তো সেইগুলোই কেটে দিচ্ছি এখন। তো এখন যা গরম, পুরো নাজেহাল অবস্থা সবার। তো তার মধ্যে আবার কারেন্টের খুব ডিস্টার্ব করছে। এখন যা বাজে গরম পড়ছে, কিছু কাজ করতে না করতেই গা ঘেমে পুরো শেষ। তো আমারও এখন তাই হয়েছে। তো এই কটা মাকে একটু কেটে বেছে দিয়ে আসলাম। তো দেখো অবস্থা আমার শেষ। তো ঘরে এসেই আগে ফ্রিজ থেকে বার করে ফ্রুটিটা আমি খেয়ে নিলাম, আর তারপরে তোমার দাদাভাইয়ের বাবাকে দিলাম। তো এত গরম, ঘরে থাকতেই গা ঘেমে যাচ্ছে ফ্যানের তলায়। তো তোমাদের ওখানে কেমন গরম পড়ছে কমেন্ট করে জানিও। তো তারপরে আমি যাচ্ছি, আমি আর তোমার দাদাভাই একটু জেঠিমাদের বাড়ি। তো কালকে থেকে কারোর বাড়ি একটু যাওয়া হয়নি গরমের জন্য, তো ওই জন্য আবার আসলাম। তো রিম্পা করছিল রান্না, তো ওই জন্য আমি ভিডিওটা একটু কাঁপাচ্ছিলাম। তো তারপরে এই যে একটা বুনু, একটা মামার মেয়ে, তো একটু গল্প টল্প করে চলে আসলাম বাড়ি। তো বাড়ি এসে দেখছি মায়ের রান্না কমপ্লিট। তো খেতে বসে পড়েছি। তো মেনুতে কী কী আছে? আলু দিয়ে, ভেন্ডি দিয়ে, পটল দিয়ে একটা তরকারি, আলু গুগলির তরকারি, তারপরে মাছের রসা, মটন আর চাটনি, দই, মিষ্টি, পাঁপড়। আর হ্যাঁ, ডালটা তোমাদের দেখাতে মনে নেই, তো ডালটা মা ওদিকে বাড়ছিল আর আমি এদিকে ভিডিও করা কমপ্লিট। খাওয়া দাওয়ার পর আমি ঘুমিয়ে নিয়েছিলাম একটু। তো তারপরে ঘুম থেকে উঠে স্নান করলাম। তো এখন বাজে বিকেল 4:30। তো স্নান টান করেই আবার খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে ছাদে চলে আসলাম। তো আমি, রিম্পা, তোমার দাদাভাই আর সেই বুনুটা চারজন মিলে লুডো খেলছিলাম। ছাদে খুব সুন্দর হাওয়া হচ্ছিল, তো ওই জন্য পাটি পেতে আবার বসেছি আমরা চারজনেই। তো ঘরের মধ্যে খুবই গরম। তো তারপরে সন্ধ্যাবেলায় একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সেই বুনুর সাইকেলটা আমি চালাচ্ছিলাম আর মজা করছিলাম একটু। তো আমি প্রথমেই চালাতে গিয়ে পোলের দিকে চলে যাচ্ছিলাম, ধাক্কা লেগে যাচ্ছিল, তো ব্যালেন্স ঠিক রাখতে পারছিলাম না।
<laughs> No, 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 no.
তো সেই ছোটোবেলাকার কথা মনে পড়ছিল যে এইভাবে সাইকেল চালাতাম আগে অনেক। তো এখন পায়ে বেঁধে যাচ্ছে আর এদিক ওদিক ধাক্কা লেগে যাচ্ছে, তো ব্যালেন্স রাখতে পারছিলাম না, হাঁটুতে বেঁধে যাচ্ছিলো বারবার। তো আমি সাইকেল চালাচ্ছি আর আশেপাশের মানুষগুলো হাঁ করে দেখছে, তো আমার নিজেরই হাসি পেয়ে যাচ্ছে তখন। তার কিছুক্ষণ পরেই আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে মা চা আর বিস্কুট বানিয়ে দিল, তো খেয়ে নিলাম। তারপরে সিমুই বানিয়েছে, তো আমরা ওটাই খেয়ে চলে আসলাম ছাদে। তো মনে হয় বৃষ্টি হবে, তো ওই জন্য ঝড় হচ্ছিল, ঝড়ের মতো হাওয়া বইছিল, তো ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো এখানে কিছুক্ষণ ভাবলাম থাকবো, তো আর থাকা হলো না, তো ঝড় উঠে পড়লো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Tata, bye bye.